দেখাও।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! মুশকিল কুশা রিজভী বাবা জিন্দাবাদ, জিন্দাবাদ! শেরে গাজী রিজভী বাবা জিন্দাবাদ, জিন্দাবাদ!
নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো। পড়ো, সবাই পড়ো। নবীর চরণেতে সারা জীবন আমরা থাকবো। নূর নবীকে ভালোবেসে, নূর নবী ভালোবেসে। এই ইমানদার, ওয়াইস কুরুনি নবীর প্রেমিক ছিল। হ্যাঁ ইমানদার রে, আমরা দেখতে পাই ফেসবুকে ওয়াইস কুরুনির মাজার শরীফ, এখানেও আছে। তিনি একটি গুহার মধ্যে এখনো সেজদায় নিয়োজিত রয়েছে। দুই জায়গায় আছে। একটা ইমানদার মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এট এ টাইম লক্ষ লক্ষ তিনি মুরিদের বাড়িতে থাকিয়া ইফতার করেছে। মুরিদ না, কাদরিয়া তরিকার সদস্য যারা কিয়ামত পর্যন্ত থাকিবে। শুধু কাদরিয়া নয়, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার মশহুর, চার এই তরিকা, 4500 তরিকা রয়েছে ছোট বড়, তোর মধ্যে মশহুর চার তরিকার 4500 তরিকার সদস্য যেখানে আছে, গাউসে পাক বলেন, আমি মুহূর্তের মধ্যে তোমার কাছে হাজির। ও টিভি টিপ দিলে যেভাবে মানুষ দেখা যায়, গাউসে পাক সেভাবে প্রত্যেকের ঘরে হাজির। গাউসে পাক সুলতান ওলি, অলিকুল সম্রাট মণি, তিনি না হিনা সুইলা এহকা আন্নাল কাবাতা কানাত তাসুরু মিনাল আউলিয়া। আল্লাহর সুগরা সুগরা অলি, ছোট ছোট অলি যারা, তারা প্রতি মুহূর্তে পৃথিবীর বিভিন্ন জায়গায় থেকে মানুষকে সহায়তা সাহায্য করার সক্ষমতা রাখে। এই কথাটা কার? অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, যিনি অত্যধিক মশহুর প্রসিদ্ধ ব্যক্তি, অলিউল্লাহ শাহ।